সাদিয়া, চন্দনবাড়ি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। আজকের অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান অতিথিবৃন্দ এবং উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ, সাথে উপস্থিত আমার শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সহপাঠীবৃন্দ, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। বুদ্ধিজীবী দিবস মানে সেই 1971 সালের সেই দিন, যেই দিনে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানিদের জ্ঞানী, গুণী, মনীষী, অধ্যাপক, ডাক্তার, সাংবাদিক প্রমুখ ব্যক্তিবর্গকে নৃশংসভাবে হত্যা করে। 1971 সালের মুক্তিযুদ্ধে পশ্চিম পাকিস্তানিরা তাদের পরাজয় বুঝতে পেরে, নিশ্চিত পরাজয় বুঝতে পেরে একটি পরিকল্পনা করে, যাতে পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষের মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। এই পরিকল্পনা অনুযায়ী তারা পূর্ব পাকিস্তানের জ্ঞানী গুণী মনীষীদের একটি লিস্ট তৈরি করে। এই লিস্ট অনুযায়ী তারা 1971 সালের 14 আনুষ্ঠানিকতায় বিভিন্ন স্থানে তাদের আত্মার শান্তির জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয় এবং অনেক স্থানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, শোক দিবস পালন করা হয় এই দিনটিতে। আমরা এই দিনকে তাদের এই ত্যাগকে স্বীকার করে তাদের আত্মার শান্তির জন্য আমরা নিজেরাও দোয়া করবো এবং আমি এই কথা বলে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।